বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এয়ার পাম্প বা গ্যাস পাম্প। এই পাম্পের সাহায্যে খুব সহজে আপনারা মাছের জন্য অক্সিজেন সরবরাহ বা বাসা বাড়ি ইন্ডাস্ট্রি এর গ্যাসের প্রেসার বৃদ্ধি বা গ্যাস ট্রান্সফার করার কাজে এই পাম্পগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো ম্যাগনেটিক পাম্প হওয়ার কারণে এখানে গ্যাস সরবরাহের ক্ষেত্রে কোনো ধরনের দুর্ঘটনা করার হিস্টোরি নেই। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন রিসান কোম্পানির বিভিন্ন মডেলের এয়ার পাম্প বা গ্যাস পাম্প। এই পাম্পগুলো এর সাহায্যে খুব সহজে আপনি লো প্রেশার গ্যাসকে খুব হাই প্রেশার করতে পারবেন বা গ্যাসের প্রেশার বৃদ্ধি করতে পারবেন। এটি রিসানের এসইউ জিরো জিরো ওয়ান। যারা ছোট কাজের জন্য, বাসাবাড়ির কাজের জন্য বা ছোট ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য নিতে চাচ্ছেন তারা এই পাম্পটা নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও বিভিন্ন মডেলের পাম্প রয়েছে। এর ভিতরে আপনারা পাচ্ছেন D C air pump M P Q nine zero five. এটি কিন্তু সরাসরি বারো ভোল্টে চলবে বা বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। তো যারা এই ধরনের পাম্প নিতে চান তারা ভিজিট করুন W W dot B D Promart dot com. এখানে সবথেকে কম দামে সবথেকে কোয়ালিটিফুল পণ্য পেয়ে যাচ্ছেন।